আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, ড্রাইভিং লাইসেন্স নবায়ন অনুমোদনে কঠোর নিয়ম। বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী প্রবাসীদের জন্য ড্রাইভিং লাইসেন্সের নেওয়া বা নবায়নের রেসিডেন্স ও কাজের ক্ষেত্র অনুযায়ী কঠোর যাচাই, বিশ্বাস, নিয়মিত বেতন স্কেল এবং অন্যান্য শর্ত এবং অন্যান্য যোগ্যতার শর্ত রয়েছে। শিক্ষা ও প্রশাসনিক কর্মীদের ডিগ্রি যাচাই বাধ্যতামূলক। কুয়েতের উচ্চশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, স্কুলের শিক্ষক ও প্রশাসনিক কর্মীদের তাদের একাডেমিক ডিগ্রি তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে অনলাইনে যাচাই করে জমা দিতে হবে, না দিলে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। এবারে জানিয়ে দিচ্ছি নতুন সুবিধা এবং ভ্রমণ সংস্থার। জিসিসি প্রবাসীদের জন্য ট্যুরিস্ট ভিসা অন অ্যারাইভাল। যারা জিসিসি গালফ কোঅপারেশন কাউন্সিল দেশগুলিতে বসবাস করেন তার মধ্যে ভারতীয় প্রবাসীরা অন্তর্ভুক্ত। তারা এখন কুয়েতে আগে থেকে আবেদন না করেও আগমনের সময় ট্যুরিস্ট ভিসা অন অ্যারাইভাল পেতে পারেন। টক্সিক মদ সেবনের কারণে প্রাণহানি। একটি শোকবার্তা, যেখানে তেরো জন এশীয় প্রবাসী অজ্ঞানপূর্বক মিথ অজ্ঞানপূর্বক মিথানলযুক্ত টক্সিক মদ পান করে দেহহানি হয়েছে। এ পর্যন্ত তেষট্টি জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে অক্ষত এবং গুরুতর জটিলতা দেখা দিয়েছে। সরকার এ বিষয়ে এখনও তদন্ত চলমান রেখেছে। সমাজে ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।